আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একুশ ডিসেম্বর তেইশ বিএনপির নতুন ঘোষণার ফলাফল বুঝতে পেরে আওয়ামী লীগ এখনই কি শুরু করেছে দেখুন, পাল্টা ব্যবস্থার হুমকি। দর্শক, একটা রাজনৈতিক দল যে কোনো কর্মসূচি নিতে পারে, কিন্তু সেই কর্মসূচিকে অনুসরণ করে পাল্টা কর্মসূচি কখন আর একটা দল নেয়? যখন সেই কর্মসূচিতে তারা ভীত সন্ত্রস্ত হয়। যেমন দীর্ঘদিন যাবত আপনারা দেখেছেন যে বিএনপি যে কর্মসূচি নিচ্ছে, আওয়ামী লীগ তার পাল্টা কর্মসূচি নিয়ে মাঠে নামছে এবং আওয়ামী লীগ এজন্য কিন্তু কপি পার্টি হিসাবেও আখ্যায়িত হয়েছিল। এখন দেখেন, অসহযোগ কর্মসূচির ঘোষণা দিয়েছে বিএনপি, এখন এই অসহযোগ কর্মসূচিকেও কপি করতে চাচ্ছেন, এটাকেও পাল্টা হিসেবে চালিয়ে দিতে চাচ্ছেন। এখন বিএনপি অসহযোগ করতে চাচ্ছে সরকারের বিরুদ্ধে, আর আওয়ামী লীগ এখন অসহযোগ করতে চাচ্ছে জনগণের বিরুদ্ধে। এখন সরকারের কাছে কিন্তু বিএনপি জনগণ, বিএনপি সমর্থক ভোটাররা তারা জনগণ। চিন্তা করেছেন কপি করতে করতে আওয়ামী লীগ কোথায় এসে পৌঁছেছে যে পাল্টা অসহযোগের কথা বলছেন। এর মানে কি, সরকার কি ইউটিলিটি বিল দেবে না, আর সরকার কি করবে, তাদের ইউটিলিটি সার্ভিস দিবে না, এই হুমকি দিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে পাল্টাপাল্টি অসহযোগ। দর্শক, শুধু এখানেই নয়, দেখেন আওয়ামী লীগের যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এখন পর্যন্ত অসহযোগ কিন্তু বিএনপি যায়নি, প্রচার প্রচারণার মধ্যে আছে। তো এর মধ্যেই এখনই আওয়ামী লীগে কঠিন প্রতিক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তারা ডেফিনেটলি বিএনপির এই কর্মসূচিকে সিরিয়াসলি নিচ্ছে এবং একটা একটা ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে, এতে কোনো সন্দেহ নাই। পালাতক দলও এখন অসহযোগ আন্দোলন করে বিএনপিকে নিয়ে ওবায়দুল কাদের। আসলে ওবায়দুল কাদের সাহেব মাননীয় মন্ত্রী, তিনি কথা বলতে বলতে কি বলে ফেলেন অনেক সময় তিনি নিজেও জানেন না যে কি বলে ফেলেন, পরবর্তীতে ঠিকই অনুতপ্ত হন এবং দলের ভিতরেও কিন্তু বেশ কয়েকবার তিনি সমালোচনার শিকার হয়েছিলেন। এখন বিএনপিকে বলছেন পালাতক দল, না, বিএনপিকে তো আপনারা রাষ্ট্রশক্তি ব্যবহার করে তাদেরকে আত্মগোপনে পাঠিয়েছেন, তারপরে বিএনপিকে পালাতক বলা যায় না। বিএনপির বাইশ হাজার বেশি নেতাকর্মী কারাগারে, পালাতক হলে কি তারা কারাগারে থাকে? এর মানে তাদেরকে গ্রেপ্তার করেছে, তারা গ্রেপ্তার হয়েছে এবং নিয়মিত এখনো বিএনপি কর্মসূচি পালন করে যাচ্ছে, হাজার হাজার জায়গায় বিএনপি জামাতের লোকজন বিক্ষোভ মিছিল করছে। তো এটাকে পালাতক বলা যায় কোন সেন্সে? যতটুকু আত্মগোপনে পাঠিয়েছে ততটুকু রাষ্ট্রশক্তি জোর করে গায়ের জোরে পাঠিয়েছে, তারপরেও এই ভয়ানক দমন পীড়ন সহ্য করে উপেক্ষা করে বিএনপি যতটুকু মাঠে আছে বিএনপি সাংগঠনিক দুর্বলতাকে আমরা অস্বীকার করছি না, কিন্তু একে পালাতক বলা যায় না। এবং দেখেন যে নির্বাচনী প্রচারণা চলছে, কিন্তু ঘুরে ফিরে আওয়ামী লীগের কথাবার্তার মধ্যে বিএনপি চলে আসে। ভোটের মাঠে নৌকার প্রতিপক্ষ কেউ আছে নাকি এগুলো নিয়ে তাদের কোনো চিন্তা নাই, তাদের চিন্তা বিএনপি। তো বিএনপি যদি পালাতক থাকতো, বিএনপির অসহযোগে যদি আওয়ামী লীগ ভয় না পেত, তাহলে তো আর বিএনপিকে নিয়ে নির্বাচনী প্রচারণা বাদ দিয়ে তো আর এই জিকির করতো না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, পালাতক দলও এখন অসহযোগ আন্দোলন করে। জনগণ বিএনপি ডাকে সাড়া দেয়নি মন্তব্য করে তিনি বলেন, জনগণ ইতিমধ্যে তাদের বিরুদ্ধেই অসহযোগ শুরু করেছে। এর মানে কি? জনগণ অসহযোগ শুরু করে কিভাবে? মানে এই কথার তো কোনো বাস্তবতা নেই। তিনি যুক্তি দিয়েছেন, দেখেন এই যুক্তির মধ্যে কতটা দুর্বলতা আছে। তিনি আজকে গণমাধ্যম কর্মীদের সাথে আলাপ করে কথা বলেন, পালাতক দল এখন অসহযোগ আন্দোলন করে মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, যে দল আন্দোলনের আসর থেকে পালিয়ে গেল এখন সেই দল অসহযোগ আন্দোলন করবে, তাদের ডাকে জনগণ অসহযোগ করবে, জনগণ ইতিমধ্যে তাদের বিরুদ্ধে অসহযোগ শুরু করেছে। দেখেন, জনগণ আন্দোলন থেকে পালিয়ে গিয়েছে কথাটা একেবারেই ঠিক নয়। পুলিশ দিয়ে পিটিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা তাদেরকে পিটিয়ে মুখোশধারী হামলাকারীরা বিএনপিকে ছত্রভঙ্গ করেছে। বিএনপি শান্তির পক্ষে থেকে অতিমাত্রায় সংঘাত সংঘর্ষ এড়ানোর জন্য আঠাইশ অক্টোবর মহাসমাবেশ থেকে মহাসমাবেশ স্থগিত করে চলে গিয়েছে। এটাকে পালাতক বলা যায় না। বরং বিএনপি যদি তখন পুলিশ এবং আওয়ামী লীগের সাথে পাল্টা সংঘর্ষে জড়াতো, তখন তো রক্তারক্তি হতো, সেটা কি ভালো হতো? না, হতো না। তো বিএনপি শান্তির পক্ষে যে অবস্থান, সেটা থেকে সেটাকে পালাতক বলা, এটা আওয়ামী লীগের সর্বোচ্চ নেতৃত্বের পক্ষ থেকে বিএনপিকে উস্কানি দেওয়া ছাড়া আর কিছুই নয়, অশান্তির পথে উস্কানি দেওয়া। মাননীয় মন্ত্রীর বক্তব্য, বিএনপি জামাত নির্বাচন বিরোধীদের বিরুদ্ধে অসহযোগ শুরু হয়ে গেছে। তার প্রমাণ বাংলাদেশে হাট বাজারে যান, রাস্তাঘাটে যান, দোকানপাটে যান, জীবনযাত্রা স্বাভাবিক। এর অর্থ কি? বিএনপিটাকে জনগণ সাড়া দেয়নি। বিএনপি যতই নির্বাচন বিরোধী গুপ্ত সন্ত্রাস করছে, অগ্নি সন্ত্রাস করছে, ট্রেনে আগুন দিচ্ছে, বাস পোড়াচ্ছে, ফিস প্লেট তুলে নিচ্ছে, ততই জনগণের বিভিন্ন কর্মক্ষেত্রে যার যার কর্মক্ষেত্রে উপস্থিত স্বাভাবিক বলেন তিনি। দেখেন, উপস্থিত স্বাভাবিক এই ভয়ের সংস্কৃতি তৈরি করে জোর জবরদস্তি করে প্রশাসন দিয়ে কিছুটা স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় দেখেন, যারা জীবিকার তাগিদে বাস্তবতার নিরিখে রাস্তাঘাট হাট বাজারে যাচ্ছে, তারা কারা? তারা মূলত বিএনপি সমর্থকই। তারা নিরপেক্ষ ভোট হলে তারা বিএনপিকেই ভোট দেবে। কিন্তু কিছু বাস্তবতা আছে, জীবন জীবিকার কিছু বাস্তবতা আছে। এই সরকার যে পরিস্থিতি তৈরি করেছে, তাতে জীবন জীবিকার বাস্তবতায় বিএনপি জামাতের লোকজনই রাস্তাঘাটে হাটে বাজারে যাচ্ছে, দোকানপাট খুলছে। এটা যুগের বাস্তবতা, এটা একেবারেই ইনএভিটেবল বাস্তবতা। এর মানে এই নয় যারা রাস্তাঘাটে হাটে হাটে চলাচলে বা অফিসে যাচ্ছে হরতাল অবরোধকে উপেক্ষা করে তারা সরকারের সমর্থক, তারা বিএনপিকে ঘৃণা করে বা প্রত্যাখ্যান করেছে, মোটেই নয়। আপনি জনমত জরিপ করে দেখেন, হরতাল অবরোধকে উপেক্ষা করে যারা রাস্তায় নামছে তারা বিএনপি জামাতের হয় সক্রিয় কর্মী, না হলে ভোটার। কিন্তু আমরা হরতাল অবরোধ বা এগুলোকে একটা বাস্তবতা নিরিখে অতিমাত্রায় প্রয়োগযোগ্য বা বাস্তবায়নযোগ্য মনে করি না, এমনকি অসহযোগও এই ক্ষেত্রে বাস্তবায়নযোগ্য মনে করি না। কিন্তু বিএনপি জামাতের কর্মসূচি আশানুরূপভাবে সফল হওয়া প্রমাণ করে না যে লোকজন আওয়ামী লীগের পক্ষে বা আওয়ামী লীগকে মেনে নিয়েছে। তাদের সবার চাপা ক্ষোভ আছে। তারা যদি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারত, তাদের যদি কোনো ভয় না থাকতো, তাহলে তারা রাস্তাঘাটে বের হতো না। এগুলো সব জোর জবরদস্তি করে জনগণকে চাপিয়ে দেওয়া বিষয়। এগুলো স্বতঃস্ফূর্ত আওয়ামী লীগের কোনো সমর্থন প্রমাণ করে না এবং বিএনপির প্রত্যাখ্যান প্রমাণ করে না। তো এভাবে বলছেন মাননীয় মন্ত্রী, মানুষ আজকে নির্বাচনের দিকে তাকিয়ে আছে মন্তব্য করে তিনি বলেন, আমরা বিশ্বাস করি, আমরা তো দেশের বিভিন্ন জায়গায় যাই, গতকালকেও সিলেটে যে অবস্থা দেখেছি, বিএনপিকে মানুষ অসহযোগ করবে। একজন তারেক রহমান টেমস নদীর উপর থেকে হুমকি ধমকি দিচ্ছেন, সাহস থাকে তো আসুন, নেতা তো নেই, নেতা তো আসতে হবে, রিমোট কন্ট্রোল পালাতক নেতা কিভাবে নেতৃত্ব দিবে? আচ্ছা, এটা মানে এটা একটা ফাঁদ। তারেক রহমান টেমস নদীর উপরে আছেন বলে সেখান থেকে ভার্চুয়ালি হলেও নেতৃত্ব দিতে পারেন, আর বাংলাদেশে আসলে তো তাকে খালেদা জিয়ার চাইতেও করুণ অবস্থা করে রাখবেন, তখন তো নেতৃত্ব দিতে পারবে না, তখন বিএনপিকে আরো বেশি নেতৃত্ব শূন্য করতে পারবেন। এই হচ্ছে পরিকল্পনা। তারেক রহমান দেশে সাহস করে আসলে আলাদা কি কোনো লাভ হবে? কিছুই হবে না, তাকে কারাগারে যেতে হবে, সহজ হিসাব। তাহলে এই কথা বলে ওবায়দুল কাদের সাহেব কি বোঝাতে চাচ্ছেন? এ কথার কোনো মিনিং নেই, যৌক্তিকতা নেই বিএনপির পার্সপেক্টিভ থেকে। মানুষকে মোকাবেলা করুন, রাজপথে আসুন, জেলে যাওয়ার সাহস অর্জন করুন, তা না হলে জীবনেও নেতা হতে পারবেন না। জেলে যাওয়ার সাহস অর্জন করছেন না, কি করছে? বিএনপির চেয়ারপারসন কারাগারে, মির্জা ফখরুল থেকে শুরু করে বিএনপির সিনিয়র নেতারা সবাই কারাগারে, বিশ বাইশ হাজার নেতাকর্মীরা কারাগারে। এরপরও যদি বলেন জেলে যাওয়ার সাহস অর্জন করুন, অতএব ওবায়দুল কাদের সাহেবের এই কথার ভিত্তি নাই। এরপরে দেখেন পাল্টা হুমকি দিচ্ছে। ওবায়দুল কাদের বলেন, ট্যাক্স যার বাকি ট্যাক্স আদায় করব, কর্তৃপক্ষকে বলবো ট্যাক্স আদায় করুন, যাদের ট্যাক্স বাকি, যাদের বিল বাকি তাদের বিল আদায় করুন, ব্যাংকে যারা লোন নিয়ে পাচার করছে তাদের তালিকা প্রস্তুত করুন, এই তালিকায় আওয়ামী লীগ সবার উপরে থাকবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, যারা বাড়ি ভাড়া দিচ্ছে না বাড়ি ভাড়া আদায় করুন। মানে অসহযোগ যাতে না না হয়, অসহযোগকে উপেক্ষা করে অসহযোগকে অকার্যকর করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা এখনই চিন্তা করছে। ইউটিলিটি বিল বা এগুলো যাতে জনগণ দেয়া থেকে বিরত না থাকতে পারে এবং লাইন কেটে দেওয়ার হুমকি ধামকি অলরেডি দিচ্ছে। তখন এটা পারবেন, এটা আওয়ামী লীগ পারবে, এই সক্ষমতা সরকার আছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মজার বিষয় হচ্ছে এতে কি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন আওয়ামী লীগের উপর বাড়বে? মোটেই নয়। অ্যাট the same time বিদেশিরা আওয়ামী লীগের যে এই নৃশংসতা, যে জনগণের বাসা বাড়ি থেকে যে একেবারে মৌলিক অধিকার, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা, ইউটিলিটি কেটে দেয়া, শুধু এখানে না, আওয়ামী লীগ তো বলছে যে ভোট কেন্দ্রে না গেলে তার সুবিধা কেটে দেওয়া হবে। শুধু অসহযোগ করলে না, ভোট কেন্দ্রে না গেলেও নাকি বিএনপির লোকজনের সুবিধা কেটে দেওয়া হবে। আওয়ামী লীগ নেতা হুমকি দিচ্ছেন ঠাকুরগাঁওয়ে, আপনারা জানেন, সেটা নিয়ে আলোচনা শুনবেন। এই হচ্ছে অবস্থা। তিনি বলেন, জনগণ নির্বাচন চায়, আপনারা নির্বাচন পণ্ড করতে চান, সে খায়েশ আপনাদের পূর্ণ হবে না। নির্বাচন পণ্ড করতে পারবে না, এটা আমরা মনে করি না। অ্যাট the same time জনগণ নির্বাচনের দিকে তাকিয়ে আছে যা বলছেন ওবায়দুল কাদের, এটাও একেবারে বেঠিক। জনগণ বুঝে গিয়েছে যে ক্ষমতায় আবার আওয়ামী লীগ এবং প্রতিপক্ষ কারা হবে, কি ভাগ বাটোয়ারা হয়ে গিয়েছে, এটা বুঝে গিয়েছে। অতএব নির্বাচনের দিকে কেউ তাকিয়ে নাই, নির্বাচনের প্রচার প্রচারণা এগুলো সব লোক দেখানো প্রয়োজন নাই, ফলাফল অলরেডি হয়ে গেছে। দর্শক, যাই হোক, আসলে বিএনপির যে নতুন ঘোষণা, অসহযোগের ঘোষণা, তার একটা প্রতিক্রিয়া এখনই আওয়ামী লীগের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে।